শুরু করছি। আচ্ছা, আসছি রাশিফলে। মেষ রাশি। মেষ রাশির এই সপ্তাহে কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসবে এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। আর্থিক দিক থেকে স্থিতিশীলতা থাকবে। পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে। স্বাস্থ্য ভালো থাকবে এবং আমি যেটা বলবো, অতিরিক্ত কাজ কিন্তু একটু এড়িয়ে চলুন। ভ্রমণের পরিকল্পনা সফল হতে পারে। সপ্তাহের মাঝামাঝি গজকেশরী যোগের প্রভাবে সামান্য শক্তি খরচ করে যে কোনো বিষয়ে যথেষ্ট পরিমাণ স্বীকৃতি ও মান সম্মান পেতে পারবেন। আবারও বলছি কথাটা, যে এই সময়টাকে কাজে লাগিয়ে যথেষ্ট পরিমাণে স্বীকৃতি এবং মান সম্মান পেতে পারবেন। যাত্রার ক্ষেত্রে কোনো স্থির স্থানের শেয়ার প্ল্যান ছাড়া আপনাদের ঝুঁকি কমান। কর্মক্ষেত্রে বাধা এড়াতে যাত্রা বাতিল করাই শ্রেয়। আসছি বৃষ রাশি। আর্থিক বিনিয়োগে সতর্কতা অবলম্বন করুন। দাম্পত্য জীবনে বোঝাপড়া বাড়বে। কর্মক্ষেত্রে কর্ম সহকর্মীদের থেকে যথেষ্ট সহযোগিতা পাবেন। স্বাস্থ্য নিয়ে কিছুটা চিন্তা থাকতে পারে। বন্ধুদের সঙ্গে সময় কাটানো আনন্দজনক হবে। সৃজনশীল কাজে সাফল্য আসবে। পুরনো লগ্নি থেকে আসা স্বল্প লাভ স্তম্ভিত অভিজ্ঞতা দিতে পারে এবং তার তুলনায় মুনাফা না হওয়ার ভয়ে উচ্ছ্বাস এড়ান। পরামর্শের ভিত্তিতে সিদ্ধান্ত নিলে কর্মক্ষেত্রে চাপ কমবে এবং স্থিতিশীলতা বাড়বে, কারণ বৃহস্পতি গ্রহটি কিন্তু স্থিতির কারক এবং বৃহস্পতি ধীর গতি হলেও কিন্তু যথেষ্ট নির্ভরযোগ্য গ্রহ। আসছি মিথুন রাশি। মিথুন রাশি কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব আসতে পারে। আর্থিক লেনদেনের ব্যাপারে সতর্ক থাকুন। পরিবারের সঙ্গে সময় কাটানো উপভোগ্য হবে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে খাদ্যাভ্যাসের নিয়ম মেনে চলুন। বন্ধুদের সঙ্গে যোগাযোগ বৃদ্ধি পাবে। ভবিষ্যতের পরিকল্পনায় মন দিন। সপ্তাহ শেষে আর্থিক সংকট আসতে পারে, তাই দীর্ঘমেয়াদী সিদ্ধান্ত নিতে ধৈর্য রাখুন। সংযোগ রক্ষা করতে পারলে সহকর্মী ও পারিবারিক সহায়তায় বাধা টলাতে পারবেন, নিজের ভাবমূর্তির ক্ষতিও এড়াতে পারবেন। কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে বলবো, আর্থিক দিক থেকে লাভের সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে প্রশংসা পাবেন। দাম্পত্য জীবনে সুখ শান্তি বজায় থাকবে। স্বাস্থ্য ভালো থাকবে, কিন্তু মানসিক চাপ বা মানসিক টেনশনটা এড়িয়ে চলুন। বন্ধুদের সঙ্গে আনন্দদায়ক সময় কাটবে। নতুন কিছু শেখার আগ্রহ বৃদ্ধি পাবে। গজকেশরী যোগ ও বুধাদিত্য যোগের যুগল গ্রহের শুভ গ্রহ প্রভাবের সুযোগে আপনারা কিন্তু সামাজিক কাজে উচ্চ সাফল্য লাভ করবেন।
এবং আমি যেটা বলবো যে জমি, বাড়ি বা যাত্রার সিদ্ধান্তে অভিজ্ঞতা কারোর পরামর্শ নিলে ঝুঁকি কমবে এবং দ্রুত সিদ্ধান্তে ক্ষতির সম্ভাবনা থাকবে। আসছি সিংহ রাশি। সিংহ রাশি কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে, আর্থিক দিক থেকে স্থিতিশীলতা বজায় থাকবে, পরিবারের সঙ্গে সম্পর্ক মজবুত থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে, তবে নিয়মিত ব্যায়াম চর্চা করুন। সৃজনশীল কাজে সাফল্য আসবে, ভ্রমণের পরিকল্পনা সফল হতে পারে। সপ্তাহে বিদেশ বা দূরের যাত্রা থেকে প্রাপ্ত অর্থায়ন যথেষ্ট লাভজনক হতে পারে এবং বিশেষ ব্যয়ের ক্ষেত্রেও কিন্তু একটু সতর্ক থাকবেন। এবং যেটা বলবো সেটা হচ্ছে যে সম্পর্ক ও স্বাস্থ্য সচেতনতায় থাকলে কর্মক্ষেত্রের চাপ প্রতিরোধ করা সম্ভব, বিশ্রাম নিতে ভুলবেন না। আসছি কন্যা রাশি। কন্যা রাশি কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসবে, আর্থিক বিনিয়োগে লাভের সম্ভাবনা রয়েছে, দাম্পত্য জীবনে বোঝাপড়া বাড়বে, স্বাস্থ্য ভালো থাকবে, তবে খাদ্যাভ্যাসে নিয়ম মেনে চলুন। বন্ধুদের সঙ্গে সময় কাটানো আনন্দদায়ক হবে, নতুন কিছু শেখার আগ্রহ বৃদ্ধি পাবে। বুধাদিত্য যোগের যুগলের প্রভাবে অফিসিয়াল কাজ দ্রুত সমাধান সম্ভব হলেও কোনো ভুল কথায় কিন্তু ঐক্য নষ্ট হতে পারে। বিরোধ এড়াতে সংযত থাকুন এবং কেউ কেউ পুরনো অসমাপ্ত উদ্যোগে সপ্তাহে সম্পন্ন করতে পারবেন, পরিকল্পনা দেখে কাজ শুরু করুন। আসছি তুলা রাশি। আর্থিক দিক থেকে লাভের সম্ভাবনা রয়েছে, কর্মক্ষেত্রে প্রশংসা পাবেন, পরিবারের সঙ্গে সম্পর্ক মজবুত হবে, স্বাস্থ্য ভালো থাকবে, তবে মানসিক টেনশন বা মানসিক চাপ এড়িয়ে চলুন। বন্ধুদের সঙ্গে আনন্দদায়ক সময় কাটবে, সৃজনশীল কাজে সাফল্য আসবে। গজকেশরী যোগ ও ধনযোগের মিলনে সপ্তাহে আত্মবিশ্বাস ও সামাজিক স্তরে উন্নতি যথেষ্ট পরিমাণে সম্ভব এবং নতুন কোনো network থেকেও সুবিধা আসবে। আচ্ছা, যারা যাত্রা বা যোগাযোগ বৃদ্ধি পেলে কাজের সুযোগ তৈরি হতে পারে, তবে network এর পরিপ্রেক্ষিতে ছবিটা ভালোভাবে দেখুন। আসছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব বাড়বে, আর্থিক লেনদেনের ক্ষেত্রে যথেষ্ট সতর্ক থাকুন, দাম্পত্য জীবনে বোঝাপড়া বাড়বে, স্বাস্থ্য ভালো থাকবে, তবে খাদ্যাভ্যাসের নিয়ম মেনে চলবেন। বন্ধুদের সঙ্গে যোগাযোগ বৃদ্ধি পাবে, ভবিষ্যতের পরিকল্পনায় মনোযোগ দিন। দলিল বা গুরুত্বপূর্ণ কাগজ যাচাই করলে সম্পর্ক বা ব্যবসায় ঝুঁকি এড়ানো সম্ভব। তাড়াহুড়ো দায়িত্ব দৈর্ঘ্য সংকট তৈরি করতে পারে। এবং যেটা আমি বলবো, পরিকল্পনা ও সমঝোতায় মনোযোগ দিলে প্রেম এবং পারিবারিক সম্পর্ক মজবুত হবে, সংকট এড়াতে স্বচ্ছতা জরুরি। আসছি ধনুরাশি। ধনুরাশি আর্থিক দিক থেকে লাভের সম্ভাবনা রয়েছে, কর্মক্ষেত্রে প্রশংসা পাবেন এবং পরিবারের সঙ্গে সম্পর্ক মজবুত হবে, স্বাস্থ্য ভালো থাকবে, তবে মানসিক চাপ এড়িয়ে চলুন।
বন্ধুদের সঙ্গে আনন্দদায়ক সময় কাটবে, সৃজনশীল কাজে সাফল্য আসবে। সরকারি বা প্রশাসনিক পর্যায়ের আটকে থাকা কাজে সচ্ছলতা আসতে পারে। সময় মতো যোগাযোগ রাখলে ফায়দা পাবেন। এবং যেটা বলবো, প্রেম বা পারিবারিক সম্পর্ক স্থিতিশীল রাখতে সংযত থাকুন, অহংকার সামান্য হলেও দূরত্ব সৃষ্টি করতে পারে। আসছি মকর রাশি। মকর রাশি কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসবে, আর্থিক বিনিয়োগ ও লাভের সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবনে বোঝাপড়া বাড়বে এবং স্বাস্থ্য ভালো থাকবে। খাদ্যাভ্যাসের নিয়ম এবং অভ্যাস, মানে যে পরিমিত খাদ্যাভ্যাসের অভ্যাস করুন এবং নিয়ম মেনে চলুন। বন্ধুদের সঙ্গে সময় কাটানো আনন্দদায়ক হবে। বন্ধুদের সঙ্গে সময় কাটানো আনন্দদায়ক হবে। নতুন কিছু শেখার আগ্রহ বৃদ্ধি পাবে। সমস্যার মোকাবিলায় ধৈর্য, পরিকল্পনা অপরিহার্য। দীর্ঘমেয়াদী মনোভাব আপনাকে সাফল্য আনবে এবং উচ্চতর প্রজেক্টে, যথেষ্ট হায়ার প্রজেক্টে বিনিয়োগের আগে ছোট বিশ্লেষণ করুন। অবহেলা হলে কিন্তু ফল হিতে বিপরীত হতে পারে। মকরের পরে আসছি কুম্ভ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, আর্থিক দিক থেকে লাভের সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে প্রশংসা পাবেন। পরিবারের সঙ্গে সম্পর্ক মজবুত হবে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে মানসিক চাপ এড়িয়ে চলুন। বন্ধুদের সঙ্গে যথেষ্ট আনন্দদায়ক সময় কাটবে। সৃজনশীল কাজে সাফল্য আসবে। দলিলপত্র বা নতুন দায়িত্ব গ্রহণের সঙ্গে ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে সংযমী হন। ঝুঁকি নির্দিষ্ট করে ভাব পরিকল্পনা থাকা প্রয়োজন। কর্ম ও ব্যক্তিগত জীবনের ভারসাম্য বজায় রাখলে মানসিক চাপ উপশম হয়ে যাবে। বিশ্রাম, সন্তান চিন্তা ব্যালেন্স করুন। লাস্ট রাশি মীন রাশি। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব বাড়তে পারে। আর্থিক লেনদেনে সতর্ক থাকুন। দাম্পত্য জীবনে বোঝাপড়া বাড়বে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে খাদ্যাভ্যাসের নিয়ম মেনে চলুন। বন্ধুদের সঙ্গে যোগাযোগ বৃদ্ধি পাবে। ভবিষ্যতের পরিকল্পনায় মনোযোগ দিন। আটকে থাকা টাকা ফেরত আসতে পারে, বিশেষ করে আইনি বা জমি সংক্রান্ত বিষয়ে অনুকূল অবস্থানের ফলে।
আচ্ছা, হ্যাঁ, রাশিফল।
হয়ে গেল আমাদের 12টা রাশি।